নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি আসন সেলাই ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এখানে একটি ঘোড়া তৈরি করার চেষ্টা করেছি আমি। তিন রকমের উল আছে। দেখো আসনের যে কোনো একটা সাইড থেকে তোমরা খয়েরি রঙের উল দিয়ে প্রথম এই যে পায়ের এইটুকু আছে খুরের মতো, এই ডিজাইনটা তৈরি করবে। তারপরে নিচে দেখো এখানে দুটো দুটো করে ঘর আছে আর ওপরটা আছে, তারপর মাঝখানে এখানে একটা। এরপরে এই লেসটা তৈরি করে নেবে। লেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা কি করবে বলো তো, এই হলুদ রঙের উলটা নিয়ে করে নেবে। এই সাইডের এই খুঁটটা যদি তোমরা তৈরি করতে যাও তাহলে ঘর গুনতে হবে, অসুবিধা হবে, সেই জন্য হলুদ রঙের এইটা ধীরে ধীরে করে নেবে তোমরা। তারপর এই যখন এই পাটা হয়ে যাবে তখন এই খুঁড়ের ডিজাইনটা করবে, তাহলে আর ঘর গুনে গুনে ভুল হবে না। তারপরে এইটা যখন কমপ্লিট হয়ে যাবে তোমরা হচ্ছে এই যে কালো রঙের উল দিয়ে যেটা দড়ির মতো আছে সেইটা করে নেবে। সেইটা কমপ্লিট হয়ে গেলে এই মাথার এইটুকু করে নেবে। তারপরে হচ্ছে খয়েরি রঙের উল দিয়ে করে নেবে। এবার শুধু মাঝখানে এই হলুদ দিয়ে ভরাট করে নেবে, তাহলেই পুরো লুকটা কমপ্লিট হয়ে যাবে। পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।